যে কোনো কাজের জন্য একটাই পুরস্কার হয়, দুটো নয়। আপনারা আমাকে একটা পুরস্কার তো দিয়েছেন, একটা বেকার ছেলেকে একটা চাকরি দিয়েছেন, দিয়েছেন বৃদ্ধ বাবা মা বোনের মুখে খাবার তুলে দেওয়ার সুযোগ। একটা বেকার ছেলের কাছে এর চেয়ে বড় পুরস্কার কি হতে পারে? দক্ষিণ চব্বিশ পরগনার এসপি শ্রী রাজীব বোসের কাছে আমি এই
হ্যালো বন্ধুরা, লাইভ ভূত দেখতে চলে এসেছে, ভূত। তাড়াতাড়ি তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও লাইভে, তাড়াতাড়ি তাড়াতাড়ি প্লিজ তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও বন্ধুরা। কমেন্ট করো কে কোথা থেকে দেখছো বলো বন্ধুরা। হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? একটু লাইক সাপোর্ট করো বন্ধুরা। বন্ধুরা এটা দেখছো গ্রামের দৃশ্য বন্ধুরা, এটা হচ্ছে একটা গ্রাম পরিবেশ।
তোমাকে আমি ঠেকিয়ে দেব। দেখছি কি করে দেখছি দেখছি, ছাড়ো।
প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুরা।
বক্তৃতা করা যাবে রাতের মতো? বস্তির লোকেরা
দেখতে পাচ্ছ বন্ধুরা, বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে গ্রাম দৃশ্য, গ্রাম দৃশ্য। হ্যালো বন্ধুরা, কমেন্ট করো কে কোথা থেকে দেখছো বন্ধুরা। হ্যালো বন্ধুরা, তোমরা যদি শুনতে পাচ্ছ তাহলে প্লিজ বলো কোথা থেকে কি কোথা থেকে দেখছো। বন্ধুরা তোমরা ভূত দেখতে চাও? যারা যারা রিয়েলি ভূত দেখতে চাও তারা তারা কমেন্ট করো। সত্যি আমি একটা আপনাদেরকে একটা ভূত দেখাতে যাচ্ছি। এই লাইভে যারা যারা কমেন্ট করো আমি তাহলে তোমাদেরকে ভূত দেখাবো, রিয়েলি গ্রামের দৃশ্য। কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো, জলদি শেয়ার করো, লাইক করো। আর যদি বন্ধুরা নতুন হও তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও প্লিজ। হ্যালো বন্ধুরা, তোমাদেরকে রিয়েলি ভূত দেখাতে যাচ্ছে আমি, আর কিছুক্ষণ অপেক্ষা করো, আর এক ঘন্টা পর আমি একটা ভূত বাংলায় ঢুকতে যাব। ভয়ঙ্কর ওখানে কিছু জিনিস আছে, অশরীরী আত্মা। প্লিজ লাইক করো, কমেন্ট করো। আমি রিস্ক দেখে আপনাদেরকে দেখাতে যাচ্ছি বিরাট একটা গ্রাম, গ্রাম পরিবেশের ভৌতিক ঘটনা। এই গ্রামে একটা জায়গা আছে এবং ভাঙাচোরা ঘর, সেই গ্রামে বহুত পুরনো পুরনো ঘটনা আছে। প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো। তোমাদেরকে আমি দেখাতে যাচ্ছি ভয়ানক একটি ভৌতিক ঘটনা। বন্ধুরা, তোমরা মিথ্যে মনে করছো, অনেকে মিথ্যে মনে করবে, এটা কিন্তু মিথ্যে ঘটনা নয়, এটি রিয়েলি ঘটনা। তোমাদের আর কিছুক্ষণ আর দু মিনিট দেখো, কমেন্ট করো, লাইক করো। তোমাদের বন্ধু তোমাদেরকে নিয়ে যাচ্ছি ভৌতিক ঘটনার দিকে। বন্ধুরা দেখতে পাচ্ছ আমি অন্ধকার ঘুটঘুট রাস্তার দিকে চলে এসেছি, গ্রাম পরিবেশ দেখতে পাচ্ছ বন্ধুরা, এই হচ্ছে গ্রাম পরিবেশ, চারিদিকে শুধু অন্ধকার। বন্ধুরা লাইক শেয়ার কমেন্ট করো চ্যানেলটা প্লিজ। বন্ধুরা ওই দেখো একটা বড় বিল্ডিং দেখতে পাচ্ছ, ওই বিল্ডিং আছে একটা ভয় ভৌতিক ঘটনা, বিরাট ভৌতিক ঘটনা এটা আজ। এই এই বড় একটা বিল্ডিং দেখতে পাচ্ছ বন্ধুরা, এই বিল্ডিংটাই আছে একটা, এইখানে একটা, আমি এটা তোমাদের বলতে পারছি না এখন, দু মিনিট থাকো, আমি তোমাদের বলে দিচ্ছি। প্লিজ ডবল ট্যাপ করো। গ্রামের ভৌতিক ঘটনা যদি দেখতে চাও, কাছেই আছে এই জঙ্গলের পাশ দিয়ে আছে মায়ের মন্দির। এখানে আছে আমাদের বিরাট জাগ্রত মা, মা কালীর মন্দির। দিয়ে কিছুটা রাস্তা হয়ে দেখতে পাচ্ছ ভৌতিক একটি ভূত বাংলা নামেও পরিচিত। এই ভূত বাংলায় এই জঙ্গলের পাশ দিয়ে আছে একটা মায়ের মন্দির, আর এই এই পাশ দিয়ে আছে। বন্ধুরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করো বন্ধুরা প্লিজ, আমি তোমাদের নিয়ে যাব ভৌতিক ঘটনার দিকে।
বন্ধুরা, তোমরা কিছু কীর্তনের খোল বাজনা শুনতে পাচ্ছ? যদি শুনতে পাও তাহলে বলো। হ্যালো বন্ধুরা, এই দেখতে পাচ্ছ এইটা একটা পুকুর। আমি যে এখানে আছি এখানে একটা পুকুর। প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রিয়। এই এই আমি ধীরে ধীরে যাচ্ছি। এবার মাত্র কুড়িটা বান্দা যদি অ্যাক্টিভ হয়ে যায় আমি তাহলেই চলে যাব তোমাদের ভৌতিক ঘটনাটি নিয়ে। এটা একটা হচ্ছে ভৌতিক ঘটনার জায়গা। এই জায়গায় ভৌতিক কিছু না আছে। যারা রিয়েলিটি ভূত দেখতে চাও বা যারা ভূত কিছু বলতে চাও তারা এই জায়গায় আসতে পারো। হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা।
হ্যালো বন্ধুরা, তোমাদেরকে একটি রিয়েলি ভর্তি ঘটনা বা ভূতের আমি কিছু সিন বা জায়গা তোমাদের দেখাচ্ছি। এটি হচ্ছে সেই ভৌতিক একটা জায়গা, এইখানে সত্যি ভূত থাকে। এই দেখতে পাচ্ছ একটা বিল্ডিং। প্লিজ যাদের লাইভটা ভালো লাগছে তারা লাইক করো, সাপোর্ট করো আমাকে কিছুটা।
এক লাখ ষাট হাজার টাকার বিল এলো, কিন্তু ওনার মুখে হাসি ফুটল।
হ্যালো বন্ধুরা, প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। তোমাদেরকে আমি একটু আরে বন্ধুরা, প্লিজ লাইক কমেন্ট শেয়ার। তোমাদেরকে আমি একটা ভৌতিক ঘটনা দেখা যাচ্ছি। তোমাদেরকে আমি একটা মায়ের মন্দির দেখাতে যা, মায়ের মন্দির দেখাবো। তোমরা দেখবে আর বাহির হয়ে যাবা। যারা যারা বাহির হতে চাও যাও এখন। লাইক কমেন্ট কেন করছো না? আমি গরিব একটা ছেলে ভিডিও বানাচ্ছি। ভাই, তোমাদের একটা ভৌতিক ভূতের একটি ঘটনা দেখা
বুঝতে পারেননি, কিন্তু
কিছু।
Smoking is injurious to smoking causes cancer. ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, ধূমপান ক্যান্সারের কারণ।
বলেন কি, রানা আজই পুলিশের পোশাক করলো, আর আজই আজাদের মতো একটা ডেঞ্জারাস কাউকে গ্রেফতার করলো। তবে বলছি নাকি, মাঝে অতগুলো লোকের সামনে রানা টানতে টানতে আজাদকে জিপে তুলল। সে কি? হ্যাঁ, আজাদের হাতে তো রিভলভার ছিল। আজাদ কিছু বললো না? গোলমালটা শুরু তো রিভলভারটাকে নিয়ে। রানা খুব ভালোভাবেই জানতো যে আজাদের কাছে রিভলভার আছে, তাই প্রথমে কায়দা করে রিভলভারটাকে ছিনিয়ে আজাদ ভাই, কি ব্যাপার আজাদ ভাই, এই থানাতে কত বড় বড় পুলিশ অফিসার এলো গেল, কেউ তো ভাই কিছু করতে পারলো না।
নমস্কার দিদি।
রানা প্রথম দিন কাজে যোগ দিয়ে হাসছো যে?
আমি নিজের থেকে ধরা না দিলে রানাকে ওরা ধরতে পারত না। আমি ইচ্ছে করে ধরা দিয়েছি।
ইচ্ছে করে ধরা দিয়েছো কেন?
পুলিশকে মানুষ ঘেন্না করে। রানাকে যাতে কেউ ঘেন্না করতে না পারে, ওর শুভাকাঙ্ক্ষী হিসেবে, ওর বাবা হিসেবে কিছুটা কষ্ট ওকে সহ্য করতেই হবে।
দিদি আপনি বসুন। আমি এখানে বসতে আসিনি। আজাদ ভাইকে আটকে রেখেছো কেন?
বেআইনি অস্ত্র রাখার অভিযোগে।
শোনো, আমি আজাদ ভাইকে জামিনে ছাড়িয়ে নিয়ে যেতে চাই। বেআইনি অস্ত্র রাখার অপরাধে আজাদ ভাইকে গ্রেপ্তার করেছে। গোটা সমাজ বিরোধীকে গ্রেপ্তার করতে পারবে? এই নিয়ে রাজনৈতিক দালালের মদতে রতি খুন, রাহাজানি, জঘন্য সমস্ত ঘটনা ঘটছে। তা তোমাদের পুলিশ ডিপার্টমেন্ট কি করতে পারছে? আজাদ ভাই ওই অস্ত্র রেখেছিল নিরীহ বস্তিবাসীকে রক্ষা করবার জন্য, মাস্তানি দেখাবার জন্য নয়। তোমার কি উচিত ছিল না আজাদ ভাইয়ের হাত দুটো নিজের মাথায় রেখে বলা, আজ থেকে আমার জীবনের একটা নতুন অধ্যায় শুরু হলো, তোমরা সবাই জানো। আর তারপরে যে কথাগুলো দেখাবার লোকে
সেই অন্যায় সরকারের বিরুদ্ধে আমি লড়বো, প্রতিবাদ করবো। আর সেই জন্য সরকার থেকে আমাকে পোশাকটা দেওয়া হয়েছে।
বেআইনি কাজের বিরুদ্ধে লড়বে, প্রতিবাদ করবে। যাও না, যাও, কোর্টের দিকে যাও। আজাদ ভাই বস্তিতে নেই, এতক্ষণে হয়তো প্রকল্প বস্তি ভাঙচুর করছে।
হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, লাইভে জয়েন্ট হয়ে যাও বন্ধুরা। হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, লাইভে জয়েন্ট হয়ে যাও প্লিজ। বন্ধুরা, লাইভটাকে এগিয়ে যাবে না, আমি একটা রিয়েলি একটা ভূতের ঘটনা তোমাদের একটা গ্রাম পরিবেশে একটা ভৌতিক ঘটনা দেখাতে যাচ্ছি।
আপনি আপনার জমি দখল নিতে চাইছেন, তাহলে আমার আবার আপনার সোনালি দখল নেওয়ার ইচ্ছে হলো। তার চেয়ে আপনি কাজ করুন, এই জমি ছেড়ে চলে যান, নইলে আপনাকে বলছেন তো আপনার জমি ছুঁড়ে ফেলতে হবে।
আমি কোর্টের কাগজ নিয়ে এসেছি, দেখি কার ক্ষমতা আমাকে আটকায়।
আইন দিয়ে আইনকে আটকানো যায়।
হ্যালো বন্ধুরা, তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও। আমি একটা আমি একটা হচ্ছে গ্রামে, একটা ভৌতিক গ্রামে। তোমরা কি সত্যি ভূতকে বিশ্বাস করো? যারা ভূতকে বিশ্বাস করো তারা লাইভটা জয়েন্ট করো।
যে যে মাল ফেলেছে সেগুলো তোলার ব্যবস্থা করুন, নইলে এটা আমার কথা বলা শেষ করে দেবে।
কত দিল্লি রে?
হ্যাঁ, ওই পাঁচশো টাকা আমি করে রেখেছি।
তা শুনেছি পুলিশরা অনেক টাকা রোজগার করে, মুক্তি টুক্তি পায়। ছি ছি ছি, তুমি এটাকে ঘুষ দিতে বলছো? ছি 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 রে। এখন তো শুনি পুলিশরাই বেশি ঘুষ খায়।